তো গাইস, এখন আপনাদের মাঝে টেলিগ্রাম স্টারের নতুন একটা কান্ট্রি শেয়ার করবো। দেখেন আজকে তিনে ফেব্রুয়ারি নয়টা পঞ্চান্ন দিকে, মানে সকাল নয়টার দিকে কিন্তু এক ভাই আমাদের এখান থেকে আড়াইশো স্টার নিছে। এই যে দেখেন আমাদের গ্রুপে, এই যে দেখেন এই যে নয়টা পঞ্চান্নতে আমাদের গ্রুপের এক ভাই কিন্তু নিছে। তো এই যে আজকে অফারটা আছে, মানে আজকে কোন কান্ট্রি নেবেন সম্পূর্ণ ডিটেলসগুলো আমি এখানে দিয়ে দিছি, আপনাদেরকে ভিডিওতে বুঝাই দিব কীভাবে নেবেন। আর আপনাদের যাতে ডলার কারেন্সি চেঞ্জ হয় না, মানে এখান থেকে আপনারা যখন কারেন্সিটা চেঞ্জ করবেন তখন কিন্তু আপনাদের এখান থেকে বিডিটি শো করে, মানে Telegram Star নিতে গেলে বিডিটি শো করে অথবা প্লে স্টোরের মধ্যে বিডিটি শো করে। এটা কীভাবে চেঞ্জ করবেন এটাও দেখাই দিব আজকের ভিডিওতে। তো ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। কারণ টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকলে আপনি কী করবেন, মানে যে সকল আপডেট আছে যে কোন সময় কোন কান্ট্রিতে অফার হইতেছে এবং যে সমস্যাগুলো হইতেছে আপনার, যে কোন সময় কী সমস্যার সম্মুখীন আপনি হইতেছেন, সেগুলোর সমাধান আমরা এখানে দিয়ে দিই। তো ইউটিউব চ্যানেলে আজকের ভিডিওর কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা আপনি পেয়ে যাবেন, এখান থেকে জাস্ট ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন। তো আজকের যে কান্ট্রিটা আছে, কান্ট্রিটার জন্য আপনি অ্যাড করার জন্য সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু অবশ্যই আপনি চেক দিয়ে নেবেন যে আপনার এই জিমেলের মধ্যে অফার আছে নাকি। যেমন আমার এই জিমেল আমি অলরেডি নিয়ে নিছি, এখন আর কোনো অফার নাই, এই যে এখান থেকে অফার নেই। তো আপনারা এই যে উপরে ম্যান আইকনে আসবেন, দেন এখান থেকে নিচের দিকে এই যে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। দেন এখান থেকে পেমেন্ট মেথডস আছে, এটার মধ্যে ক্লিক করে আপনারা এখান থেকে যে আপনাদের যে কার্ডটা আছে সেই কাঙ্ক্ষিত কার্ডটা অ্যাড করে নেবেন। তো কাঙ্ক্ষিত কার্ডটা অ্যাড করার সময় আপনি Address কোন কোনগুলো দিবেন, দেখেন এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন হংকং কান্ট্রি হিসেবে হংকং, ZIP Code, এটা হংকংয়ের মধ্যে কোনো রকম কোনো ZIP Code নাই, এটার আপনারা মানে অপশনই পাবেন না ZIP Code দেওয়ার জন্য। বাট যদি আপনাদেরকে অপশন দেখায় যে ZIP Code বসানোর মতো, তাইলে আপনি এই ZIP কোডটা দিয়ে দিবেন। এগুলো আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। আর এই যে স্ট্রিট Address, এই যে স্ট্রিট Address দেখতে পাচ্ছেন, এইটাই জাস্ট কপি করে ক্লিক করলেই কপি হয়ে যাবে, জাস্ট নিয়ে পেস্ট করে দিবেন। ডিস্ট্রিক্ট চাইবে ডিস্ট্রিক্ট এটা দিবেন, এরিয়া চাইবে এরিয়া এটা দিবেন। আশা করি এটা বুঝতে পারছেন। তারপর আপনি অ্যাপ্লাই করতে করবেন, অ্যাপ্লাই করবেন ninety five percent up to চল্লিশ, আপ টু চল্লিশ থেকে পঞ্চাশ হংকং, হংকংয়ের টাকাতে যেটা। তো আমরা যদি টেলিগ্রামে যাই, এই যে দেখেন এখানে আমাদের যে ভাইটা অ্যাপ্লাই করছিল সকালে, উনি কিন্তু অ্যাপ্লাই করছিল কতর মধ্যে, পঞ্চাশটা হংকংয়ের মধ্যে কিন্তু উনি অ্যাপ্লাই করছে। বাট এখানে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে আড়াইশো স্টারের ভ্যালু এখান থেকে আমাদের হইতেছে আটত্রিশ ডলার, কিন্তু আমি তো ডিসকাউন্ট পাইছি পঞ্চাশ ডলার, তাহলে আমাদের যেই ডিসকাউন্ট মানে আরও বেশি প্রফিট থাকার কথা, তাহলে এইটা এখানে এক দশমিক পঁচানব্বই দেখাইতেছে কেন? কারণ এটা যেহেতু পঞ্চাশের থেকে কম, মানে আড়াইশো স্টারের ভ্যালু যেহেতু পঞ্চাশের থেকে কম, সেহেতু আপনার অ্যাপ্লাই হবে পঁচানব্বই পার্সেন্ট। তো এটার আড়াইশো স্টারের ভ্যালু হংকংয়ের টাকাতে হয়েছে আটত্রিশ দশমিক নিরানব্বই, তাহলে এর যদি আমরা পঁচানব্বই পার্সেন্ট করি, পঁচানব্বই পার্সেন্ট করলে থাকতেছে সাতত্রিশ দশমিক শূন্য চার। তো আমরা যে অরিজিনাল ভ্যালুটা আছে এখান থেকে সাতত্রিশ দশমিক শূন্য চার মাইনাস দিব, যেহেতু পঁচানব্বই পার্সেন্ট ডিসকাউন্ট সাতত্রিশ দশমিক শূন্য চার, তাহলে এই যে দেখেন এক এক দশমিক পঁচানব্বই থাকে, এই জন্যই আমাদের এক দশমিক পঁচানব্বই হয়েছে। আবার যদি এখান থেকে আপনারা সাড়ে তিনশো স্টারেরটা সিলেক্ট করতেন, সাড়ে তিনশো স্টার আপনি সিলেক্ট করলে এখান থেকে পঞ্চাশ ডলার যেটা আছে পঞ্চাশ ডলারের ডিসকাউন্ট পাইতেন, তাইলে চুয়ান্ন, সাড়ে তিনশো স্টারের ভ্যালু হচ্ছে চুয়ান্ন সেন্ট, এখান থেকে যদি আপনি পঞ্চাশ বাদেন তাহলে চার ডলার নিরানব্বই সেন্ট কিন্তু থাকে। হংকংয়ের টাকায় চার দশমিক দশমিক নিরানব্বই, এটার ভ্যালু হচ্ছে চৌষট্টি সেন্ট, মানে চৌষট্টি সেন্টে আপনি সাড়ে তিনশো স্টার নিতে পারবেন। আর আপনি আড়াইশো স্টার নিতে পারবেন হইতেছে এই আটত্রিশ না ওয়ান পয়েন্ট নাইন ফাইভ যেটা দেখাইছিল।
One point nine five nine five, এই যে পঁচিশ সেন্টে নিতে পারবেন আড়াইশো স্টার, আর এখান থেকে সাড়ে তিনশো স্টার নিতে পারবেন এই চৌষট্টি সেন্টে। তো আপনাদের সাড়ে তিনশো স্টার যদি নেন তাহলে প্রতি অ্যাকাউন্টে লাভ হবে তিনশো টাকা প্লাস, আর যদি আপনি আড়াইশো স্টার নেন তাহলে প্রতি অ্যাকাউন্টে লাভ হবে দুইশো পঁচিশ টাকা। আশা করি এটা বুঝতে পারছেন। তো আমার কিন্তু দেখেন টেলিগ্রামের মধ্যে এখান থেকে কারেন্সিগুলো চেঞ্জ হয়েছে। তো কারেন্সিটা চেঞ্জ করবেন কীভাবে? আপনার প্রথম প্লে স্টোর থেকে যে জিমেলটার মধ্যে আপনি অ্যাড করবেন, মানে অফারটা অ্যাপ্লাই করবেন, সেই জিমেলটা দিয়ে আপনাকে ক্রোম ব্রাউজারে লগ ইন করতে হবে আপনাদের টেলিগ্রামটা। এখান থেকে এই যে উপরে ক্লিক করবেন, এখান থেকে আপনারা এর নিচে দিকে সাইন আউট করে দিবেন। সাইন আউট করে দেওয়ার পরে আপনাদের যে জিমেলটা আছে, এই যে এই জিমেলটা এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে এখানে সার্চ দিবেন play store, P L A Y, যে প্লে স্টোর লিখে সার্চ দিবেন। তারপরে ক্রোম ব্রাউজার থেকে প্লে স্টোরটা ওপেন হবে। দেন এই যে উপরে সার্চ বাটনে ক্লিক করে লিখবেন Telegram, T E L E G R M, এই যে দেখেন টেলিগ্রাম লেখা। এখান থেকে আপনি যে ইনস্টল মোড ডিভাইস আছে ইনস্টলের মধ্যে ক্লিক করে দেবেন, এখান থেকে ইনস্টল হবে। এই যে টেলিগ্রামটা ইনস্টল হবে, তারপর এখান থেকে আপনি টেলিগ্রামটা কেটে দিবেন, এই যে এভাবে কেটে দিবেন। কেটে দিয়ে আবার নতুন করে আপনি টেলিগ্রামে ঢুকবেন। ঢুকে আপনাদের যে স্টার সেকশন আছে স্টার সেকশনে আসবেন, এখান থেকে জাস্ট ক্লিক করবেন, দেখবেন এখান থেকে কিন্তু আমাদের এই যে কারেন্সিটা চেঞ্জ হয়ে যাবে। এখান থেকে কিন্তু হংকংয়ের কারেন্সি চলে আসবে। আর নিচে থেকে মোর অপশনে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে এই যে আপনার সাড়ে তিনশো স্টার দেখতে পারেন, আড়াইশো স্টার দেখতে পারবেন। তো এগুলো কিন্তু একদমই ওয়ার্কিং। আমাদের গ্রুপেরই কিন্তু এক ভাই নিচে দেখেন সকালের দিকে নিচে আড়াইশো স্টার। তো এইভাবে আপনারা যারা পারেন এখান থেকে নিয়ে নেবেন, সাড়ে তিনশো স্টারও নিতে পারেন অথবা আড়াইশো স্টারও নিতে পারেন।